দীর্ঘদিন পর, অনেক বছর পর চমৎকার আয়োজনে রাজধানীতে এবং রাজধানীর বাহিরে বিভিন্ন জেলায় জামাত ইসলামী খুবই সুন্দর সুন্দর প্রোগ্রাম উপহার দিয়ে যাচ্ছে। জামাত ইসলামীর ঘোষণা অনুযায়ী জামাত কাজ করে দেখাচ্ছে। দর্শক, এই দৃশ্যগুলো তরুণ প্রজন্মের অনেকের কাছে ইতিহাস যে জামাত ইসলামের বিভিন্ন জেলা শাখা, মহানগরী শাখা রোকন সম্মেলন করবে, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভালো কোনো অডিটোরিয়ামে সুন্দরভাবে প্রোগ্রাম আয়োজন করবে, এটা অনেকের কাছে স্বপ্নের বিষয়। মানে জামাতের রোকন সম্মেলন জেলা পর্যায়ের বা বিভিন্ন ইউনিটের এই কথাগুলো আসলেই বর্তমান নেতৃবৃন্দ, দায়িত্বশীল বা তরুণ রোকনদের কাছে এরকম একটা বিষয় চলে আসে। রোকন সম্মেলন মানে খুব গোপন, কোথায় রোকনরা ছাড়া কেউ জানবে না, কারো বাসা বাড়িতে অথবা কোনো সিক্রেট অফিসে, এইভাবে কোনো অডিটোরিয়ামে খুব সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে সিনিয়র নেতারা, অনেক নেতারা একত্রে উপস্থিত থাকবেন, বক্তব্য দেবেন, রোকনরা সামনে বসে থাকবে, জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করবে, মাঝখানে খাবারের বিরতি থাকবে, খাবার পৌঁছে দিবে এবং সাংবাদিকদের প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিবে। এই দৃশ্য বিরল, কিন্তু সেই দৃশ্য আবার ফিরে আসতে শুরু করেছে, চমৎকার দৃশ্য ফিরে আসতে শুরু করেছে। দর্শক, আপনাদেরকে এরকমই একটা খবর দিব আজকে। বিভিন্ন জায়গায় জামাতের আমির, জামাতের সেক্রেটারি এরা যেরকম সশরীরে সফর করছেন, প্রোগ্রামে উপস্থিত থাকছেন, জামাতের অন্যান্য নির্বাহী পরিষদ অ্যাসিস্ট সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নায়েব আমির বৃন্দ সশরীরে বিভিন্ন জায়গায় উপস্থিত থাকছেন। ইদানিং আমরা যে প্রেস রিলিজগুলো পাচ্ছি সেক্ষেত্রে আমরা সশরীরে জামাতের আমির, নায়েব আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সফর করতে দেখছি। মানে আগে সবসময় পেতাম যে ভার্চুয়ালি আমিরে জামাত অমুক জায়গায় কানেক্টেড হয়েছে, এখন সেই ভার্চুয়াল শব্দটা অনেকদিন যাবত আমরা পাচ্ছি না। এটা সত্যিই জামাতের সেই পুরনো সুন্দর দৃশ্যে ফেরার ইঙ্গিত। বাংলাদেশকে একটি সেকুলার রাষ্ট্রে পরিণত করার পায় তারা চলছে, সাবেক এমপি জামাত ইসলামী নেতা জনাব হামিদুর রহমান আজাদ কথা বলছেন। আসলে বাংলাদেশকে একটি সেকুলার রাষ্ট্রে পরিণত করার পায় তারা চলছে বিষয়টা এরকম নয়, বাংলাদেশকে একটি সেকুলার রাষ্ট্রে পরিণত করা হয়েছে। বাংলাদেশ তো অলরেডি সেকুলার রাষ্ট্র, আর কি বাকি আছে? পায়তারা চলছে না, সব করা হয়েছে। এখন এখান থেকে ইসলামী মূল্যবোধে ফিরিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, ইসলামী মূল্যবোধের মধ্যে অন্য সব ধর্মের নিরাপত্তার গ্যারান্টি আছে। বাংলাদেশকে একটি সেকুলার রাষ্ট্রে পরিণত করা পায়তারা চলছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল, জাতীয় সংসদের সাবেক সদস্য এইচ এম হামিদুর রহমান আজাদ।
গত সতেরো মে শুক্রবার সকাল সাতটায় স্থানীয় একটি মিলনায়তনে ঝিনাইদহ জেলা জামাতে জেলা জামাত আয়োজিত জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকরের সভাপতিত্ব জেলা সেক্রেটারি আব্দুল আউয়ালের সঞ্চালনায় রোকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জনাব হামিদুর রহমান আজাদ এই মন্তব্য করেন। খুব চমৎকার পরিবেশে ঢাকার পর জেলা পর্যায়ে এই সুন্দর পরিবেশে রোকন সম্মেলন আয়োজন হতে শুরু করেছে। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসেন। উদ্বোধনী বক্তব্য রাখেন জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে দার্স পেশ করেন ঝিনাইদহ জেলা নায়েবে আমির অধ্যাপক মতিউর রহমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ঝিনাইদহ জেলা সহকারী সেক্রেটারি অধ্যক্ষ আব্দুল হাই প্রমুখ। ঝিনাইদহ মজলুম জনপদ, এই ঝিনাইদহ জামাত শিবির অনেক লোককে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। এই ঝিনাইদহে ব্যাপক নির্যাতন হয়েছে, গণভিত্তি রয়েছে জামাতের। এই কারণে পোটেনশিয়াল অনেক নেতাকে সরকার পরিকল্পিতভাবে অল্প বয়সে তাদেরকে দুনিয়া থেকে হত্যা করে পাঠিয়ে দিয়েছে, আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে। অতএব সেই ঝিনাইদায় এরকম জাঁকজমকপূর্ণভাবে একাধিক কেন্দ্রীয় নেতার উপস্থিতিতে ফিজিক্যালি অত্যন্ত সুন্দর পরিবেশে, সাজানো গোছানো পরিবেশে রোকন সম্মেলন আমাদেরকে মুগ্ধ করে। আমরা দোয়া করি ঝিনাইদহ জামাত ইসলামী তার সে গ্লোরিয়াস পাস্ট ফিরে পাক, আরও ভালো করুক। প্রধান অতিথির বক্তব্যে এইচ এম হামিদুর রহমান আজাদ বলেন, শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশকে একটি সেকুলার রাষ্ট্রে পরিণত করার পায়তারা চলছে। ধর্মীয় মূল্যবোধ বিরোধী শিক্ষা ব্যবস্থা কোমলমতি শিক্ষার্থীদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা কারিকুলামে নাচ, গান, যৌন শিক্ষার নামে অনৈতিক বিষয় অন্তর্ভুক্ত করার সুকৌশল ইসলামিক কৃষ্টি কালচার, তাহজিব, তমদ্দুন ধ্বংসের ভয়ঙ্কর পায়তারা চলছে। শরীফা গল্পের অবতারণা করে ট্রান্সজেন্ডারকে উৎসাহিত করা হচ্ছে, যদিও সেই শরীফ শরীফার গল্প হয়তোবা বাদ পড়তে যাচ্ছে। শিক্ষাবিদদের অভিমত, বর্তমান শিক্ষা ব্যবস্থা যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করবে না, বরং অযোগ্য, অধর্ব, চরিত্রহীন, দুর্নীতিবাজ নাগরিক তৈরি করবে, যা দেশের জন্য অশনি সংকেত। তাই ধর্ম নৈতিকতাহীন শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে জামাত কর্মীদের অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করতে হবে। তিনি আরও বলেন, ইসলামী ব্যাংকিং ব্যবস্থাকে ব্যাংকিং ব্যবস্থার বিরুদ্ধে জামাত ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। ইসলামী ব্যাংক ব্যবস্থাকে লুটপাট করে দেশের ব্যাংকিং খাতকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ একদম তলানিতে এসে ঠেকেছে। বর্তমান যে রিজার্ভ রয়েছে তা দিয়ে দুই মাসের অধিক আমদানি ব্যয় মেটানো সম্ভব নয়, মানে একেবারেই মার্জিনে ক্রস পৌঁছে গিয়েছে। যাই হোক দর্শক, আমাদের উদ্দেশ্য এটা প্রচার করা যে জামাত সেই হারানো চমৎকার দৃশ্যে ফিরে যাচ্ছে।